ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন বিএনপি নেতা। পরিবার, ব্যবসা ও রাজনৈতিক প্রয়োজনে ঈদে থাকতে পারেননি নিজ এলাকাতে। তাই তো ঈদের পর সময় বুঝে সুদূর আমেরিকা থেকে ছুটে আসলেন নিজ দেশে। নেতাকর্মীদের সম্মানে আয়োজন করলেন ঈদ পুনর্মিলনীর। ভালোবাসা আর সম্মান প্রদর্শনের মাধ্যমে সিক্ত করলেন নেতাকর্মী ও স্বজনদের, পাশাপাশি নিজেও পেলেন নিগূঢ় ভালোবাসার সম্মাননা। দর্শক, বলছিলাম যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী ইমরানুল হক চাকলাদারের কথা। শেখ হাসিনার শাসনামলের শেষ এক দশক ধরে ফিরতে পারেননি নিজ মাতৃভূমিতে। পট পরিবর্তনের পর বীরের বেশে দেশে ফিরে আসেন এ নেতা। ইমরানুল হক চাকলাদারের সাথে দলীয় নেতাকর্মীদের রয়েছে নিবিড় সম্পর্ক। তাই তো দলীয় সিনিয়র নেতা এমনকি গ্রামের কর্মী পর্যন্ত শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসায় সিক্ত করেন তাকে। 14 জুন 2025 ঈদ পরবর্তী পুনর্মিলনীর আয়োজন করেছিলেন নিজ গ্রাম মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের প্রত্যন্ত ডহরি গ্রামে। ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান ইমরানুল হক চাকলাদারের আহ্বানে বিভিন্ন এলাকা থেকে ছুটে এসেছিলেন দলীয় নেতাকর্মী ও সুধীজনেরা। নানা আয়োজনের কর্মসূচির ভোজ পর্বে অংশ নেন উপস্থিতরা। এ সময় তাদের আপ্যায়নে ঘাটতি হচ্ছে কিনা তা ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করেন মহানুভব হৃদয়ের মানুষটি। শুধু তাই নয়, মাঝে মধ্যেই বিভিন্ন স্থান থেকে আসা নানা বয়সের মানুষের সঙ্গ দিতেও ভুল হয় না এ নেতা ও তার সহধর্মিনীর। এ দম্পতির আচার ব্যবহারে মুগ্ধ ছিলেন আপ্যায়িতরা।
আল্লাহ তারে উন্নতি করে। আমার মহিলা মাদ্রাসায় ঘর দিছে, বাবা ঘর দিয়ে দিছে একটা।
আমাদের অনুভূতি অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা প্রোগ্রাম। এই ইমরান ভাই আমার ভাই এবং রক্ত আমরা, হ্যাঁ, খুব খুশি আলহামদুলিল্লাহ। আমার
সবাই একসাথে হয়েছে, একসাথে হয়েছে।
সবাই একসাথে দেশের প্রতি যত্নবান হন, সবসময় সবার প্রতি টেক কেয়ার করেন। তো একজন অভিভাবকের কাছে এর চেয়ে বেশি আর প্রাপ্তি আমাদের কিছু নাই।
এমন একটা লোক এই দেশের প্রতিটা মানুষের, প্রতিটা জনগণের পাশে সে সর্বক্ষণ ছিল, আর সুখে দুঃখে সবসময় আছে, থাকবে, এটি সে প্রত্যাশা ব্যক্ত করে। এবং সে একটা আনন্দময় লোক এবং জনপ্রিয়ত লোক, সে অত্যন্ত একটা ভালো লোক, তার মতো লোক আমাদের অনেক দরকার আছে এই দেশে।
ইতিপূর্বে একজন ভদ্রলোক বলেছেন যে দাদা হাতেম তাই, আমি তাই বলবো সুর মিলে, কারণ আমাদের এলাকায় একটা বৃহৎ মসজিদ উনি নিজের অর্থায়ন করে দিয়েছেন এবং মিজান শিলার অত্যন্ত কাছের লোক, আমাদের অত্যন্ত প্রিয় নেতা। হ্যাঁ, আজকে জনাব ইমরানুল হক চাকলাদার সাহেবের বাড়িতে ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্বিত।
আমাদের এলাকার এবং বিএনপির নিঃস্বার্থ কর্মী এবং নেতাকর্মী যারাই আছেন, পার্শ্ববর্তী সবাই উপস্থিতিতে আমি অত্যন্ত ধন্যবাদ এবং সবাইকে ঈদ মুবারক জানাই। বিশেষ করে আজকে ইমরানুল হক চাকলাদার ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, এইদিকে মিজানুর রহমান সিনহা মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক হতে আমরা গর্বিত এবং আমরা আশা করি তার অক্লান্ত পরিশ্রমে এই চারটি আসন মিজানুর রহমান সিনহা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে পারবেন।
প্রকৃতিপ্রেমী ইমরানুল হক চাকলাদার হৃদয়ের মমত্ব দিয়ে নিজ বাড়িতেই গড়েছেন নানা জাতের ফলের বাগান। আমেরিকা থেকে আসা তরুণ উদ্যোক্তাদ্বয় সহ স্বজনদের নিয়ে এত ব্যস্ততার সত্ত্বেও প্রকৃতির সাথে সময় কাটাতে ভুলে যান না তিনি। প্রকৃতির ছোঁয়ায় কখনো কখনো হারিয়ে ফেলেন নিজেকেই।
ফলস্বরূপ একটাই 31 দফা, এবং আমরা ইনশাল্লাহ অচিরেই নির্বাচন হবে। এই নিয়ে আপনারা জানেন যে আমাদের প্রতিনিধি জনাব মিজানুর রহমান সিনহা, ওনার তার পরিচয়ের কোনো দরকার নেই, আমরা সকলেই ওনাকে চিনি। এবং এইবারও উনি শুধু লৌহজং টঙ্গিবাড়ি নয়, আমি মনে করি মুন্সিগঞ্জের দায়িত্ব চেয়ারম্যান সাহেব তাকে দিয়েছেন এবং ওনার ইচ্ছা আকাঙ্ক্ষা, ওনার চিন্তা চেতনা সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি এবং ওনার আমাদের একই স্লোগান 31 দফা।
রাজনীতি যেন আলোকিত মানুষ ইমরানুল হক চাকলাদারের শিরার ধমনীতে বহমান। তাই তো ঈদের আনন্দে অংশ নিতে আসা মানুষগুলোকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রণয়ন করা 31 দফা সম্পর্কে অবহিত করতেও ভুল হয় না তার। প্রত্যেকের হাতে লিফলেট তুলে দিয়ে তা পড়া এবং অনুধাবন করার আহ্বান জানান তিনি। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর নেতাকর্মীদের অবিচল আস্থার বর্ণনা দেন। একই সাথে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহার নেতৃত্বে জেলার সর্বস্তরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে সবগুলো আসনে বিএনপির বিজয় নিশ্চিত করে উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আপনারা পানহাটা, মুন্সিগঞ্জ সদর এবং টঙ্গিবাড়ি বিভিন্ন স্থান থেকে আপনারা আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমাদের একটাই লক্ষ্য, দীর্ঘ 17 বছরের জন্য আমরা যে সংগ্রাম করেছি, ইনশাল্লাহ আমরা সুবাতাস পাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তত্ত্বাবধায়ক সরকার প্রধানের সঙ্গে মিটিং হয়েছে। আশা করি অচিরে একটা আমরা নির্বাচনের তফসিল পাবো এবং আমরা সকলেই নির্বাচনের জন্য প্রস্তুত।
আমেরিকায় থেকেও এলাকার নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখা ও তাদের সুখ দুঃখকে ভাগাভাগি করে নিতে মুহূর্তেই এলাকায় ছুটে আসার এমন দৃষ্টান্ত নেতাকর্মীদের সাহস যোগায় একই ছাতার নিচে ঐক্যবদ্ধ থাকতে। MI Tito, channel 100 live.